আজকের আলোচনার বিষয়, ইস্কন ভক্তরা কেন মায়ের হাতে খায় না? অনেকে বলেন যে দাদা এই প্রসঙ্গে একটু জানতে চাই, বা বাবু এই প্রসঙ্গে কিছু বলুন। আমি কোনো মতকে টার্গেট করে কথাগুলো বলছি না। কতটা উপলব্ধি আমি করতে পেরেছি সেটা একমাত্র আমার শ্রী গুরুদেবই জানেন। যদি তাদের কাছে প্রশ্ন করা হয় তারা বলবে যে আমার মা শুদ্ধাচারী না, বা মা ভক্তিপথে নাই, তাই মায়ের হাতে খাই না। একটা কথা বলবো, সেটা হলো মা ভক্তিপথে না, মা শুদ্ধাচারী না। ওরে পাষণ্ডী, ভেবে দেখেছো ওই মায়ের গর্ভে তুমি এসেছো, ওই পবিত্র মায়ের পবিত্র গর্ভে তুমি এসেছো, তাই তুমি আজকে ভক্তিপথে আছো। পূর্বজন্মের সুকৃতির ফলে ওই মায়ের গহ্বরে তুমি এসেছো। শুদ্ধ না হলে তোমার মতো শুদ্ধ ভক্ত তোমার মা জগতে আনতে পেরেছে? কি কারণে তুমি ভক্তিপথে গেলে? অবশ্যই তোমার মা শুদ্ধ পথেই। তুমি জগৎকে দেখাচ্ছ মালা ঝোলা নিয়ে তিলক কেটে আমি বড় বৈষ্ণব হয়েছি, সাধু হয়েছি, গোসাই হয়েছি, কিন্তু মা তিলক কাটেনি, মা তোমার মতো বেশভূষা পড়েনি, কিন্তু মায়ের অন্তর ভগবানের চরণে রয়েছে, ভক্তি পথেই রয়েছে। এটা তুমি দেখছো না, এটা দেখার চোখ তোমার মধ্যে নেই। জগতের সমস্ত মানুষের প্রতি যখন মানুষের ভক্তি হয়, যে প্রত্যেকটা জীবের মধ্যেই আমার গৌর হরিকে আমি দর্শন করি, প্রত্যেকটা জীবের মধ্যেই আমি আমার গুরুদেবকে স্মরণ করি, তাহলেই তোমার ভজন সঠিক হবে, না হলে ভজন সঠিক হবে না। তুমি বড় গোসাই, বড় সাধু, তুমি মায়ের হাতে খাও না, সেই মায়ের কারণেই জগতে এসেছো। একবার ভেবে দেখেছো? ওই মায়ের কৃপা না হলে কখনোই তুমি ওই মায়ের কৃপা পাবে না। এই পিতার কৃপা না হলে কখনোই তুমি ওই পিতার কৃপা পাবে না। হ্যাঁ, এটা বলতে পারো, আমার বাবা আমার মা ধর্মবিদ্বেষী, আমার বাবা মা ধর্ম সম্পর্কে কোনো কিছুই করে না, জানে না, বোঝে না, তাদের আচার আচার আচরণে আমি এগুলো কিছুই পাই না। এগুলো তুমি দেখেছো, এগুলো দেখেও তুমি তুমি সতর্ক হওনি। তোমার কর্তব্য পিতামাতাকে উদ্ধার করা। তুমি পারোনি তোমার পিতামাতাকে শুদ্ধ পথে আনতে, তুমি পারোনি তোমার পিতামাতাকে ভজন পথে আনতে। তুমি কেমন পুত্র, তুমি কেমন গোসাই? সবার আগে নিজেকে তৈরি করতে হবে, নিজের পরিবারটাকে সেট করতে হবে। নিজের পরিবারের কতজন সদস্য রয়েছে সেই প্রত্যেকটা সদস্যের কাছে এই বাণী পৌঁছাতে হবে, এই কথাগুলো শোনাতে হবে, এই কথাগুলো জানাতে হবে।
তা না জানলে, না বুঝলে তারা তোমার পথে কি করে আসবে? তাদেরও তুমি সেই ভক্তি পথে আনতে পারবে যদি তুমি নিজে সঠিক হও। তুমি নিজে অহংকার করো, আমি ভক্ত হয়েছি, আমি কেন মায়ের হাতে খাবো, আমি ভক্ত হয়েছি, কেন আমার অশিক্ষিত বাবাকে আমি প্রণাম করব। এটা তোমার ভুল ধারণা। তুমি যত বড় ভক্তই হও না কেন, ওই পিতামাতার কারণেই তুমি এই জগতে এসেছো। সেই পিতা পিতা নয় যে পিতা ভজনে বাধা দেয়, সেই মাতাও মাতা নয় যে মাতা ভজনে বাধা দেয়। ভজনে যারা বাধা দেয় সেই পিতাকে ত্যাগ করা যায়, ভজনে যারা আহ বাধা দেয় সেই মাতাকে ত্যাগ করা যায়, কিন্তু নিজের চেষ্টাও করতে হবে। ভজনে বাধা দিয়ে ত্যাগ করে আমি চলে গেলাম, কিন্তু সেই পিতামাতার উদ্ধারের দায়িত্ব আমার। ভক্ত প্রহ্লাদ যখন নৃসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন, নিজের বাবার মৃত্যু স্বচক্ষে দেখেছিলেন প্রহ্লাদ। কিন্তু প্রহ্লাদ ভগবানকে জানিয়েছিলেন, হে নৃসিংহদেব, আমার বাবা মা যেন তোমার চরণ পায়, আমার বাবা মা যেন তোমার চরণ পায়। এই প্রার্থনা, এই উৎকণ্ঠা যদি প্রহ্লাদের মতো ভক্তের থাকে, আমরা কি প্রহ্লাদের থেকে বড় ভক্ত হয়ে গেছি বলুন তো? মাথায় রাখতে হবে, তুমি যত বড়ই ভক্ত হও না কেন, বাবা মায়ের উদ্ধারের দায়িত্ব তোমার রয়েছে। জগতে এসেছো, ভালো কাজ করছো, ভালো কর্ম করছো, সাধু হয়েছো, সন্ত হয়েছো, তাতে অসুবিধা নেই, হও সাধু সন্ত ভারতবর্ষের পুণ্যভূমিতে বারংবার আসবে যাবে, দরকার। কিন্তু বাবা মাকে দেখতে হবে। তোমার বাবা ভজন পথে নেই, দুরাচারী পাখণ্ডী, তুমি তাকে ত্যাগ করেছো, কিন্তু তাকে উদ্ধার করার দায়িত্ব তোমার। তাদের হাতে খাও না ঠিক আছে, কিন্তু তাদেরকে উদ্ধার করার দায়িত্ব তোমার। বাবা মা যত দুরাচারী হোক, যত পাষণ্ডী হোক, তাদের হাতে খাওয়া যায়, তাদের হাতে খেলে কিছু হয় না। শুধু গোবিন্দকে নিবেদন করবে, হে গোবিন্দ, এরা তো আমার বাবা মাই, এ আমার বাবা মাই ভক্তিপথে নেই, তবে তুমি এদেরকে ভক্তিপথে দিয়ে দাও, এদেরকে ভক্তিপথে আনো। তাদের হাতে খেলে আসে যায় না, কিছুই হয় না। এটা আমাদের মনের ভুল, ভ্রান্তির ভুল। এটা আমাদের মতে, প্রত্যেকটা মতে একটা আইন থাকে, একটা আইন। যতক্ষণ কোনো মানুষের জীবনে আইন প্রয়োগ হবে, সেই মানুষ ভগবানকে পাবে না। এই যে ভজন পথে আছেন, যে যে মতে আছেন, তার একটা বেশভূষা রয়েছে। বেশভূষা আমাদের সমাজে, আমাদের জগতে অনেক বড় বিরাট প্রয়োজন, দরকার এগুলো। কিন্তু যতক্ষণ এই বেশভূষার অহংকার থাকবে, আমি তিন লক্ষ মালা জপ করি, আমি হরিনাম জপ করি, হরিনাম কীর্তন করি, সদা সর্বক্ষণ আমি শুদ্ধাচারী, ভেতরে যদি এই অহংকার থাকে, তাহলে তুমি ভগবানকে এই জন্মে পাবে না, কোনো জন্মেই পাবে না।
তুমি তিন লক্ষ মালা জপ করো, হরিনাম করো, সাধুসঙ্গ করো, বৈষ্ণব সেবা দাও, কিন্তু ভেতরে অহংকার থাকলে কিছু হবে না। আমি মালা জপ করি, আমার অহংকার আছে, আমি হরিনাম করি, আমার অহংকার আছে, কিন্তু একজন করে না, তাকে আমি দুচ্ছাই দুচ্ছাই করি, কি হবে? কিছুই হবে না। যে করে না তাকে এই পথে আনার চেষ্টা করো, তাকে অবজ্ঞা করো না, অহংকার করো না। নিজের ভক্তিপথ নিজেকে ঠিক রাখার জন্য তাকেও তুমি প্রভু বলো, যাই বলো বলো না কেন, কোনো ব্যাপার নেই। অবশ্যই মায়ের হাতে খাবেন যারা ইস্কন ভক্ত আছেন। আমি আপনাদের ছোট করছি না, আপনাদের চরণে হাত রেখে বলছি, মায়ের হাতে খাবেন। বাবা মায়ের হাতে খেলে কিছু হয় না। ওই বাবা মাকে উদ্ধার করার দায়িত্ব আপনার। আপনি যত বড় ভক্তই হন, ভুল ত্রুটি মার্জনা করবেন। জয়গুরুদেব, জয় রাধারানী।